রাতের আকাশ, চারপাশে ঘুটঘুটে অন্ধকার, মাঝখানে পৃথিবীর বুকে যেন এক উজ্জ্বল নক্ষত্র যা আলো ছড়াচ্ছে চারপাশে। সবকিছুই হয়ে উঠছে আলোকিত। মনে হচ্ছে যার থেকে ছড়িয়ে পড়া আলোয় ফুটে উঠছে শহরের স্পন্দন। মহাকাশ থেকে পবিত্র কাবা শরীফের এমনই বিরল দৃশ্য ধরা পড়েছে সৌদি আরবে, যার সাক্ষী হয়েছে পুরো বিশ্ব, বিস্মিত হয়েছে নেটিজেনরা। যে স্থান মুসলিমদের হৃদয়ের কেন্দ্র, যে শহরে লাখ লাখ মানুষ জীবনে অন্তত একবার যাওয়ার স্বপ্ন দেখেন, সেই পবিত্র মক্কা এবার ঝলমলে আলো নিয়ে দৃশ্যমান হয়েছে মহাকাশ থেকে। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার নভোচারী ডন পেটিটের মহাকাশ থেকে তোলা একটি চমকপ্রদ ছবি ইন্টারনেটে আলোড়ন তুলেছে। রাতের বেলা মহাকাশ থেকে তোলা ওই ছবিতে সৌদি আরবের পবিত্র মক্কানগর ঝলমল করছে। পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উঁচুতে মহাকাশ থেকে ওই ছবি তোলা হয়েছে। ছবিতে ঝলমলে মক্কানগরের বুকে একটি উজ্জ্বল সাদা রঙের আলোর গোলক দেখা যাচ্ছে। সেটি মক্কার বুকে অবস্থিত পবিত্র কাবা বলেই উল্লেখ করেছেন ডন পেটিট। গেল দুই ডিসেম্বর পেটিট তার এক্স অ্যাকাউন্টে ছবিটি প্রকাশ করে লিখেছেন, অরবিট থেকে তোলা এই দৃশ্যে মক্কা এমন এক আধ্যাত্মিক আলোয় ঝলমল করছে যা পৃথিবীর অন্য কোনো শহরে দেখা যায় না। ছবিতে বিস্তীর্ণ মক্কা নগর, গ্র্যান্ড মসজিদ এবং তার চারদিকে ছড়িয়ে থাকা অসংখ্য এলইডি ও সোডিয়াম লাইট রাতের শহরটিকে প্রদীপ্ত করে তুলেছে। কোটি মুসলিমের তীর্থস্থান কাবার চারপাশের আলো মহাকাশ থেকে এতটাই উজ্জ্বল যে এক নজরেই চেনা যায়। ছবিটি ছড়িয়ে পড়তেই বিশ্বজুড়ে মানুষ বিস্ময় ও আবেগে ভাসছেন। অনেকে লিখেছেন, মহাকাশ থেকে দেখা কাবার আলো একেবারেই আলাদা, যেন রাতের বেলা পৃথিবীর নিজস্ব চিরন্তন আলোয় তার আত্মা জ্বলজ্বল করছে দিব্যজ্যোতি। এমন মহাজাগতিক মুহূর্ত বন্দী করার জন্য অনেকে ডন পেটিটকে ধন্যবাদ জানিয়েছেন। অস্ট্রো ফটোগ্রাফিতে বিশ্বখ্যাত এই নভোচারী আগেও তুলেছেন স্টার ট্রেল, অরোরা, বজ্রঝড়, কিন্তু মক্কার এই দৃশ্য তার শিল্পধারায় যুক্ত করেছে নতুন এক অধ্যায়। মহাকাশ থেকে দেখা এই পবিত্র নগরীর ঝলমলের রাত শুধু প্রযুক্তির নয়, মানবিক আবেগেরও এক অসাধারণ সাক্ষ্য হয়ে উঠেছে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।